আনহু বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা বিজাদিন আসাক্কা মাইয়াতিন। আল্লাহর নবী একদা রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা মরা ছাগলের নিকট দিয়ে যাচ্ছিলেন। ছাগলের নিকটে যাওয়ার সময়তে আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, আইয়ুকুম ইউহিব্বু আন হাযাল হুবি দিরহাম। সাহাবীগণ, এই মরা ছাগলকে তোমরা কে 1 টাকা দিয়ে কিনে নিবে? এই মরা ছাগলকে তোমরা কে 1 দিরহাম দিয়ে কিনে নিবে? তখন সাহাবীগণ বলছেন, মা নুহিব্বু আন্নাহু লানা বিশাই, না না না, আমরা কোনো কিছুর বিনিময়ে মরা ছাগলকে কিনে নেব না, আমরা কোনো কিছুর বিনিময়ে মরা ছাগলকে কিনে নেব না। তখন আল্লাহর নবী বলছেন, ফাওয়াল্লাহে, আল্লাহর কসম করে বলছি, লা দুনিয়া আহওয়ানু আলাল্লাহে মিন হাযা আলাইকুম। শোনো সাহাবীগণ, তোমাদের কাছে এই ছাগলের মূল্য যেমন, তোমাদের কাছে এই মরা ছাগলের মূল্য যেমন, আল্লাহর কাছে এই দুনিয়ার মূল্য এর চাইতে নিম্ন। আল্লাহর কাছে দুনিয়ার মূল্যই নাই, আল্লাহর কাছে দুনিয়ার মূল্যই নাই। যেমন তোমাদের কাছে ছাগলের মূল্য, মরা ছাগলের মূল্য, ঠিক এর চাইতে নিকৃষ্ট আল্লাহর কাছে দুনিয়া। আপনি দুনিয়া নিয়ে ব্যস্ততা দেখাচ্ছেন, দুনিয়া নিয়ে পড়ে আছেন। যারা দুনিয়ার মোহে কাটাচ্ছে, যারা দুনিয়া নিয়ে ব্যস্ত আছে, যারা পরকালকে ভুলে, এরা ঈমান আমলে ক্ষতিগ্রস্ত, এরা ঈমান আমলে ক্ষতিগ্রস্ত। আল্লাহর নবী বলছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।